প্রত্যেকটা মানুষ যখন পরিশ্রম করে তার বিনিময়ে কিন্তু তারা টাকা নেয়। আর আমরা মহিলারা সংসারের জন্য যত কাজ করি না কেন আমরা কিন্তু কোনো টাকা পয়সা পাই না, আমরা ফ্রিভাবে কিন্তু সার্ভিস দিয়ে যাই। হাজার কষ্ট, জ্বালা যন্ত্রণা এবং শরীর খারাপ লাগা, ভালো লাগা, মন্দ লাগা নিয়ে কিন্তু অবিরাম আমাদের সংসারের কাজকর্মগুলা করতেই থাকি। তো কাজের মধ্যে কিন্তু নিজেকে খুঁজে পাই। যখন নিজের সংসারের কাজকর্মগুলো নিজে করি বা সুন্দর সুন্দর জিনিসগুলো একটু সাজিয়ে গুছিয়ে রাখি, তখন কিন্তু শরীরে যত অসুস্থ হোক বা খারাপ লাগুক তখন কিন্তু সেটা মনে হয় না। মনে হয় যে নিজের সংসারের কাজ নিজেই তো করতে হবে, তো খারাপ লাগলেও কিন্তু মানিয়ে চলার চেষ্টা করি। এরই নাম হয়তো জীবন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি স্বপ্না, চট্টগ্রাম থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন, আমি আশা করব আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আমি আশা করব আপনাদের ভালো লাগবে। এখন আমি এই যে বুট বিরিয়ানি করে নিলাম। তো কথা বলতে বলতে এর মধ্যে আমি যা যা দিয়েছি, আদা রসুন বাটা, দারচিনি, এলাচি, তারপর একটু তেজপাতা, তো গরম মশলা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, এগুলো দিয়ে সুন্দর করে মশলা কষানোর পর তারপর আমি এই যে একটু ভাতের চাউলই দিয়ে রান্না করছি। বিরিয়ানির চাউলটা আমার শেষ হয়ে গেছে। আর দু রকমের ছোলা দিয়েছিলাম, বুট দিয়েছিলাম, আর সবশেষে ঘি আর একটু চিনি দিয়ে নামিয়ে নিয়েছি, কাঁচামরিচও দিয়েছিলাম। দেখেন অনেক সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আমি কিন্তু প্রায় সময় এই বুট বিরিয়ানিটা এভাবে করে থাকি। পোলাও চাল দিলে তার কোনো কথাই নেই। আর আমি কিন্তু পেঁয়াজ পাতাও দিয়েছিলাম। হ্যাঁ, এটা থাকলে দিবেন, না থাকলে কিন্তু না দিলেও চলবে। আলহামদুলিল্লাহ সকালবেলা সবসময় রুটি বা পরোটা বা খিচুড়ি মানে ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম সকালবেলা গরম গরম বিরিয়ানি হলে আর কোনো কথাই নেই। যাই হোক, তৃপ্তি সহকারে তো আমি নাস্তা খেয়ে নিয়েছি। এখন আমি চলে এসেছি আমার ঘর সংসারের কাজকর্মে। এই যে যেহেতু বাসা আমি পাল্টাবো, তো যেসব জিনিস আমার ময়লা হয়েছে সেগুলো আমি টুকটুক করে করে নিচ্ছি আর আমার আপু ভাইয়াদের সাথে শেয়ার করছি। কারণ আমি আমি যে প্ল্যান করে বাসা চেঞ্জ করি, আমি যখনই বাসা চেঞ্জ করি আমার যে ময়লা জিনিসগুলো ওগুলো আমি পরিষ্কার করে তারপরে নিয়ে যাই। এতে করে আমার অনেক সুবিধা হয়, কষ্ট কম হয়। তো যারা যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের কিন্তু অনেক কাজে আসবে। যাই হোক, এই যে দেখেন কি একবারে সর্বনাশ করে ফেলেছি আমি।
কাজ করতে করতে আমার ফ্রিজটা একদম পড়ে সাইডে ভেঙে গেল। আসলে খুবই খারাপ লাগে, অনেক কষ্টের জিনিস ভেঙে গেলে মনটা খারাপ হয়ে যায়। আর একটা জারও কিন্তু ভেঙে ভেঙেছে, জানি না আরও কত কিছু ভাঙবে, মনটা খুবই খারাপ, কি করার করার তো আর কিছু নয়। আর যাই হোক, যে আমি যে প্রসেসটা দেখালাম, এই যে বড় একটা প্লাস্টিকের বালতির মধ্যে আমার যে সমস্ত শোপিসগুলো আছে এর মধ্যে আমি সুন্দর করে উঠিয়ে নিই। এরকম করে সব সময় আমি যখন বাসা পরিবর্তন করি এভাবে নিই, এতে করে আমার একটা জিনিসও শোপিস নষ্ট হয় না। ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, যারা যারা দেখবেন এই ভিডিওটি তাদের কিন্তু অনেক কাজে আসবে। আমরা অনেক সময় আসলে বুদ্ধিতে কুলাই না, কারণ কোথায় কী রাখবো সেটা চিন্তা করে পাই না। আমিও আগে জানতাম না, তবে মাশাআল্লাহ এখন আমি আমাকে আর এগুলা শিখতে হয় না, আমি নিজে নিজে এগুলো সব করে নিই। আর যে জিনিস আমি তো দেখেছিলাম এর আগে ভিডিওতে যে আমার সমস্ত ফুলের স্টিকগুলো আমি সুন্দর করে হালকা গরম পানির মধ্যে আমি ক্লিন করে নিয়েছি, সেগুলো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখেন, আগামীকাল বিকালবেলা একটু বাজারে গিয়েছিলাম, ঝুড়ি ঝুড়ি বৃষ্টি ছিল, তার মধ্যে মা মেয়ে মিলে আমরা বাজারে গিয়েছিলাম, যে টুকটাক কিছু দরকার ছিল। আর এই যে আমলকে নিয়ে আসলাম। বাজারের পরিস্থিতি খুবই খারাপ, অল্প কিছু মাছ মাংস, মাংস তো নেই বললেই চলে, আর যেসব জিনিস রয়েছে অনেক দাম। যাই হোক, আমলকিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, তো লবণ মরিচ দিয়ে খেলাম। আর চলে এসেছি একটু রান্নাঘরে, রান্না করব একটু পাকিস্তানি সরি সোনালি মুরগি ছিল, সেটাই আমি রান্না করব। আর এটা তো বলার কিছু নাই, আদা রসুন বাটা আর একটু আদা বাটা বেশি করে দিয়েছি। আর এই যে ধনে গুঁড়ি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, গরম মশলা আর একটু স্টার মশলা, তেজপাতা দিয়েছি। দিয়ে সুন্দর করে একটু এই যে বাদাম বাটা, এটা তো আমার সব সময় থাকে, তো একটু দিয়ে দিলাম। তো আপনাদের বাসায় যদি থাকে তাহলে দিবেন, আর না থাকলে না দিলেও কিন্তু চলবে। আর এই যে আমি এখন এই সামান্য একটু চিনি, এটা আসলে আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে, আমাকে একটু হালকা চিনি দিলে আমার কাছে মনে হয় যে কোনো তরকারি খেতে সুস্বাদু হয়। তবে আমি আমার মতো করে রান্না করি, আপনারা আপনাদের মতো রান্না করবেন। যাই হোক, এর পাশে আমি আজকে একটা মজার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কচু। অনেক দিন যাবত আমার কচু খেতে মন চাইছিল, তো কালকে আমি পেয়েছি, নিয়ে নিয়েছি। মাশাআল্লাহ কচুটা অনেক মজা হয়েছিল। আর এখন আমি কিন্তু ওই যে মাংসটা পেঁপে আর আলু দিয়ে রান্না করে নেব। এটা আমি বলেছিলাম যে সোনালি, সরি সোনালি না, এটা ফার্ম মুরগি ছিল, ভুলে গিয়েছিলাম আসলে কাজ করতে করতে মাথাটাই যেমন উলট পালট হয়ে গেছে। যাই হোক, এখন আমি কাঁচামরিচ আর এই যে পেঁয়াজ একসঙ্গে দিয়ে পাঁচফোড়ন, তারপর রাঁধুনি, তারপর একটু তেজপাতা দিয়েছি, রসুন বেশি করে দিয়েছি। কচুর মধ্যে রসুন কিন্তু হেভি মজা হয় খেতে, আপনারা এভাবে ট্রাই করবেন। একটু আদা বাটা দিলাম, তারপরে এটা এই মশলা সব কিছু আছে, আদা রসুন ধনে জিরা সমস্ত মশলা দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তো সেটাই দিলাম।
আর একটু ওই যে ধনে জিরা গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়ি দিয়ে ভালোভাবে আমি এটাকে ভেজে নিব। পাঁচফোড়ন রাঁধুনি আছে, আর আমার মায়ের হাতের একটা মশলা কি কি যেন একটা পাতা, রাঁধুনি না কি পাতা, ওটা আমার মনে নাই, সেটাই আমি আমার আম্মু শুকিয়ে রেখেছিলো, ওইটা দিলাম। ওইটা তরকারিতে দিলে অনেক ঘ্রাণ হয়। আর এই যে ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ডাল দিয়ে আমি কচু ঘাটি বলে যে বগুড়াতে বলে কচু ঘাটি বা ঘন্টরি যে যেই বলে না কেন একটা বললে হয়েছে। আর আগামীকাল রাত্রে আমি কচুটা একটু হালকা লবণ দিয়ে আর একটু সামান্য সোডা দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম। সোডা দিলে, খাবার সোডা দিলে কালারটা দেখতে অনেক সুন্দর হয়, সেজন্য দিয়েছিলাম। তো এইভাবে সুন্দর করে আমি এই যে এখন একটু নেড়ে চেড়ে নিব, তারপর একটু পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ হয়ে আসলে তারপরে নামিয়ে ফেলবো। আর আমি একটু টমেটো এই যে এটা পেস্ট করা ছিল আমার, এর মধ্যে সমস্ত মশলা দিয়ে আমি সুন্দর করে টমেটো এভাবে ভুনা ভুনা করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়ে, এতে করে এই এই রেসিপিটা কিন্তু সব কিছুর মধ্যে খাওয়া যাবে, এটা কিন্তু অনেক সুবিধা। তো যেহেতু কচু গলা ধরার সম্ভাবনা আছে তাই আমি একটু দিয়ে দিলাম। আর সব শেষে একটু লেবু দিব, একটু পানি দিলাম, দিয়ে ভালো করে যখন সিদ্ধ হয়ে আসবে তারপর আমি নামিয়ে ফেলবো। আর কচুর মধ্যে সরিষার তেলটা দিলে খেতে অনেক সুস্বাদু হয়। এখন আমি দিয়েছি, সব শেষে একটু সরিষার তেল দিব। তো বেশি দেখালে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর বেশি বড় করলাম না। যাই হোক, এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, তো আমি ঝোল দিয়ে নামিয়ে ফেলবো। লবণটাও আমি দেখে নিয়েছি। তো ভিডিওর এই পর্যায়ে এসে আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকার বেল অপশনটি স্পেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশান আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, আর ভিডিও ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, এতে করে আমি একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। যাই হোক, আলহামদুলিল্লাহ আমার সব রান্নাবান্না কমপ্লিট। মাংসটা অনেক মজা হয়েছিল, কচুটাও তো হয়ে গেছে। আর ভাতটা আজকে আর দেখালাম না, অনেক বড় হয়ে যাবে সেই জন্য তো ওদের অনেক ক্ষুধা লেগেছে। ঢেঁড়সের ভর্তা বানিয়েছিলাম, তো আমি দিয়ে দিব। তারপর আমি শাওয়ার নিয়ে নামাজ কালাম শেষ করে তারপরে আমি খেয়ে নেব। আর অনেক কাজ, সবাই আমার জন্য দোয়া করবেন যে যাতে সহি সালামতে বাসাটা পরিবর্তন করতে পারি। তো সব asalamolaykum, আল্লাহ হাফেজ।